আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকের একটা অ্যানাদার ভিডিও করতেছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে মাত্র 16,000 টাকায় তিনটা ল্যাপটপ আছে, সেই ল্যাপটপগুলো আজকে দেখাবো। মাত্র 16,000 টাকা করে প্রতিটি ল্যাপটপের দাম। সো আজকের শুরু করা যাক। প্রথমে লেনোভোটা দিয়ে শুরু করি। এটা লেনোভোর আইডিয়া প্যাডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে আপনারা টুকটাক ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, বা যারা শুধুমাত্র নর্মাল কাজের জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে অনেক সুন্দর। আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। So কথা না বাড়ায় এই ল্যাপটপগুলোর কনফিগারেশন দেখাই। এই লেনোভোর কনফিগারেশন হচ্ছে i3 6 জেনারেশনের একটি ল্যাপটপ। র্যাম আছে আপনার 8 GB DDR4-এর, SSD আছে 128 জিবি, তারপরে আপনার গ্রাফিক্স আছে 4 জিবি। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের একটি লেনোভো ল্যাপটপ পাবেন। তারপরে দেখাবো বন্ধুরা এইচপির একটি ল্যাপটপ। এটা কিন্তু এইচপি নোটবুক সিরিজের একটি ল্যাপটপ। এটা কিন্তু i3 7 জেনারেশনের একটি ল্যাপটপ। এটার কনফিগারেশনটা আমি দেখাই। এটার র্যাম হচ্ছে 8 GB, Core i3 7 generation RAM, 8 GB RAM, 128 GB SSD। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 16,000 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের দামই কিন্তু 15-16 হাজার টাকা। এইটা কিন্তু ডিসকাউন্ট মূল্য অবশ্যই, এটার পরে কোনো বার্গেনিং করা যাবে না। তারপরে বন্ধুরা দেখাবো আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ, যাও দাম মাত্র 16,000 টাকা। সো এই ল্যাপটপটির কনফিগারেশন সম্পর্কে আইডিয়া দিচ্ছি। এটার কনফিগারেশন হচ্ছে i3 7 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 4 জিবি, এসএসডি আছে 128 জিবি, তারপরে গ্রাফিক্স আছে 2 জিবি, যা দিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন বা অনেকের অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখার জন্য যে ল্যাপটপগুলো দরকার, এগুলো কিন্তু সব পার্টসগুলো আপনার ওয়ার্কিং অবস্থা আছে, কোনো সমস্যা অবস্থায় কিন্তু এগুলো সেল হচ্ছে না। প্রত্যেকটা ল্যাপটপের মূল্য মাত্র 16,000 টাকা। ধন্যবাদ সবাইকে।